আকাশে মেঘ মানে বোঝো কি না?
ইউনো, তুই এখানে? ইউনো সোজা হয়ে দাঁড়ায়, জাংকুকের দিকে তাকিয়ে বাঁকা হাসে। বিয়ে করবি, কয়দিন পরে বাপ হবি, কি ভেবেছিস আমি জানবো না? আর জেনে এখনো বিদেশে পড়ে থাকবো তা ভাবলি কি করে তুই? ইউনোর কথা শুনে জাংকুক ভ্রুকুচকে তাকায়। সে বিয়ে করেছে এই কথা জানে কিভাবে সে? জাংকুক সুবিনের দিকে তাকায়। ভাই বিশ্বাস করুন, আমি বলিনি, ইউনো ভাই আমার থেকে জোর করে জেনেছে, আর দেশে সে সুগা ভাইকে জানিয়ে এসেছে। জাংকুক কিছু না বলে সুগার দিকে তাকায়। সুগা দাঁড়িয়ে মুচকি হাসছিল। জাংকুককে নিজের দিকে তাকাতে দেখে ভ্যাবাচ্যাকা খেয়ে যায়। ইউনো জাংকুকের বাহু ধরে চেয়ারে বসিয়ে দেয়। বাহ বস, শেষে ঠিকই আপনি ম্যাডামকে নিজের করলেন। ইউনোর কথা শুনে জাংকুকের মুখটা পানসে হয়ে যায়। জীবন পুরো তোর মতো হয়েছে রে, খাপ ছাড়া। বউ আমার ঠিকই আছে, তবে ছুতে পারি না। জাংকুকের দুঃখ দেখে সবাই হাসে। শারাপ, আমাকে কি তোদের হাসির পাত্র বলে মনে হয়? বেয়াদব, হাসিস কেন? থাপড়ে গাল ফাটাবো। জাংকুকের ধমকে সবাই চুপ হয়ে যায়। ইউনো জাংকুকের ছোটবেলার অতি প্রিয় বন্ধু। ব্যবসার জন্য প্রায় 6 বছর পরে দেখা। জাংকুক ও ইউনো একে অপরের কলিজা। ইউনো আগে থেকে এসব বিষয়ে অবগত, সুগা নিজেও অবগত, তবে কাউকে জানাতে দেয়নি। খাওয়া শেষ করে তারা উঠে দাঁড়ায়। সুগা কাজে চলে যায়। জাংকুক ইউনোকে নিয়ে নিজের কেবিনে চলে আসে। কেবিনে জাংকুক ও ইউনো বসে আছে। নীরবতা ভেঙে ইউনো বলে ওঠে, তোর সেই অতীতের আগমন ঘটলে তের ক্ষতি, তাকে তুই ভুলে গিয়েছিস? এই দেহে প্রাণ থাকতে আল্লাহ চাইলে তোর কিছু হবে না। অন্য কারোর জন্য তো আমার জান আমি ছেড়ে দেব না, তাহলে আমি বাঁচবো কি করে? জাংকুকের আজ কেমন নিজেকে অগোছালো লাগছে। সে ইউনোকে নিয়ে ক্লাবে চলে যায় মাথা ঠান্ডা করার জন্য। ক্লাবে জাংকুক ও ইউনো বসে আছে, একের পর এক গ্লাস শেষ করছে। ইউনো জাংকুককে না করলেও জাংকুক শোনে না। জাংকুক খাওয়ার মধ্যেই একটি ছেলে পুরো একটি বোতল এগিয়ে দেয়। এই ছেলে, তুমি কি করলে এটা? একা তো দেখছো তাকে থামাতে পারছি না, এর মধ্যে আবার এসে আবার দিচ্ছ। ইউনোর কথার পরিপ্রেক্ষিতে ছেলেটি আর কোনো কথা না বলে অদ্ভুত হেসে চলে যায়। ইউনো হাজার বলল জাংকুক থামে না। ইউনো জানিস, আমি তোকে অগাধ ভালোবাসি। আমার রানী সেইনির যে কোনো ক্ষতি হলে মৃত্যুর যন্ত্রণা যেন শরীরের প্রতিটি কোণে ছড়িয়ে পড়ে। গোলাপের শুভ্রতা আমাকে যেন এক অদৃশ্য গ্রাসে ফেলে। গভীর রাতে আমার ভিতরে ভয় এক হিংস্র বাসা বাঁধে। আলানো তীব্র সংখ্যায় হৃদয় কেঁপে ওঠে। নরখাদকের ছায়া যেন আমার ফুলের গায়ে না পড়ে, যেন কোনো অন্ধকারের হাত আমার ভালোবাসাকে ছুঁয়ে দিতে না পারে। আমি চাই ফুলের পাপড়ি যেন অক্ষত থাকে, সে সরল সৌন্দর্য যেন কখনো ভেঙে না পড়ে। ইউনো জানে জাংকুক তাকে কতটা ভালোবাসে, তাই তো বন্ধুর জন্য ছুটে এসেছে। ইউনো জাংকুককে নিয়ে ক্লাব থেকে বের হয়ে যায়। অন্যদিকে একজোড়া চোখ বাঁকা হেসে তাকিয়ে আছে।
জিয়ন জাংকুক, তোমার এত ভালোবাসা আমি ধ্বংস করব। এসে পড়েছি আমি।
অন্ধকার শহর, চারপাশে কোনো আলো বা মানুষের সমাগম নেই। মাঝে মধ্যে দু একটা গাড়ি নিজ গতিতে চলে যায়। ইউনো দাঁড়িয়ে আছে গাড়িতে হেলান দিয়ে। জাংকুক এক মনে সিগারেট টেনে চলেছে। সিগারেটের ধোঁয়ায় চারপাশে আরো অন্ধকার ঢেকে গিয়েছে। ইউনো নীরবতা ভেঙে বলে, জাংকুক, সেই মুখোশধারীর চেহারা কি একটুও দেখিসনি? ওর চোখগুলো দেখেছিলাম, সাধারণত মানুষের থেকে একটু আলাদা, অদ্ভুত চাহনি। তবে বাংলাদেশে ফিরেছে কিছুদিন আগে, দেশে আবার ব্যাক করেছে। তাহলে ক্লাবে সেই ছেলেটা তোকে এক বোতল ওয়াইন দিয়েছে, সে কি? তার চোখগুলো তোর বর্ণনা অনুযায়ী সম্পূর্ণ মিলে গেছে। উঠতে দে, আর একটু উড়ুক, উড়ন্ত পাখির ডানা কাটতে মজা। আমি কোনো বিড়াল না, ঘুমিয়ে গেলে যাব। আমি শের, সো উড়ন্ত অবস্থায় কলিজা টেনে ছিড়ব। জাঙ্কুক গাড়ির উপর থেকে লাফ দিয়ে নিচে নেমে সোজা গাড়িতে বসে। ইউনোও বসে পড়ে। মুহূর্তে কালো গাড়িটি ছুটে চলে যায় নিজ গন্তব্যে। সূর্যের আলো ছড়িয়ে চারপাশে নতুন আরেকটি দিনের সূচনা ঘটায়। জীবন ভিলার প্রত্যেকে নিজ নিজ কাজে ব্যস্ত হয়ে পড়েন। তে সকালে উঠেই পড়তে বসেছে, তবে মাথায় চিন্তা ঘুরপাক খাচ্ছে। আজকে জাঙ্কুক বাড়ি ফেরেনি, নাস্তার টেবিলেও পেল না। হাজার ভাবনা সাইডে রেখে মন দিয়ে পড়তে বসেছে, সামনেই পরীক্ষা তার। জাঙ্কুকের ল্যাম্বরগিনি গাড়িটি জিয়ন ভিলায় প্রবেশ করে। মুহূর্তেই গার্ডরা এসে ডোর খুলে দেয়। জাঙ্কুক ইউনোকে নিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করে। আয়ু জাঙ্কুক ও ইউনোকে দেখে দ্রুত এগিয়ে আসে। ইউনো হাসি মুখে এগিয়ে আসে। কেমন আছো কাকিয়া? খুব ভালো। তোকে দেখে আমি ভালো না থাকতে পারি বল? আমিও তোমাদেরকে দেখে আবার ভালো হয়ে গিয়েছি। বাকিরা কোথায় কাকিয়া? ভেতরে আয় আগে, সবাই আসবে। আয়ু ইউনোর হাত ধরে ভেতরে প্রবেশ করে। জাঙ্কুক সবসময়ের মতো গম্ভীর মুখে নিজের ঘরে চলে যায়। জিন ইউনোকে দেখে বুকে টেনে নেয়। মা কেমন আছো তুমি? আমি ভালো আছি। এতদিন পরে মায়ের কথা মনে পড়লো তোর? ব্যস্ততার জন্য আসিনি, এই তো এবার এসে পড়েছি, অনেকদিন থাকবো। বেশ কিছু সময় আলাপ করে ইউনো উপরে চলে আসে। ইউনোর ছোটবেলায় বাবা মা মারা যায়, সেই থেকে জাঙ্কুকের মা তাকে আগলে নেয়, তাই তাকে মা বলে সম্বোধন করে। দুই তলায় এসে সোজা তের রুমে উকি দেয়। কে ছুটকি, এত কি পড়িস? অপরিচিত স্বর শুনে তে পেছনে ফিরে তাকালে চমকে ওঠে। ভাইয়া তুমি? আমি। তা আপনি কেমন আছেন ম্যাডাম? আমি খুব ভালো আছি। তুমি কেমন আছো ভাইয়া? আমি বেশ ভালো। এখন বল, পড়ছিস নাকি দুষ্টুমি করছিস? মোটেও না, আমি দুষ্টুমি করি না, আমি ভদ্র প্রোম্যাক্স। এখানে তো হাসির কি হয়েছে পড়া রেখে? জাঙ্কুকের গম্ভীর স্বর শুনে তে চুপসে যায়, সোজা টেবিলে গিয়ে বসে। যেন ফ্রেশ হতে যাবে আদব। যেন কিছু না বলে সোজা নিজের বরাদ্দকৃত ঘরে চলে যায়। জাঙ্কুক পকেটে হাত গুজে দাঁড়িয়ে আছে। জাঙ্কুককে দাঁড়াতে দেখে তে পড়া শুরু করে। জাঙ্কুক একটানে চেয়ার নিজের দিকে ঘোরায়। হঠাৎ এভাবে টান দেওয়ায় তে জাঙ্কুকের বুকে বাড়ি খায়। জাঙ্কুকের এতে হেলদোল নেই, সে নুয়ে আরো কাছে যায়। জাঙ্কুকের তীব্র ঘ্রাণ তের নাকে বাজছে, কেমন যেন ঘুরে চলে যায়। জাঙ্কুক নিজের ওষ্ঠজোড়া সামনে এগিয়ে নেয়, মুহূর্তে মিলিয়ে দেয় নরম অধর জোড়ায়। ধীরে ধীরে চুমু খাচ্ছে। তে নিস্তব্ধ হয়ে বসে আছে। জাঙ্কুক কাছে আসলে অস্বাভাবিকভাবে কাঁপে। জাংকুক এক টানে কাছে টেনে নিজের চেয়ারে বসে যায়। ছোট দেহখানা অন্যের অধীনে চলে যায়। তে এবার ছটফট করছে ছোটার জন্য। জাংকুক আরো চেপে ধরে, চুমুগুলো কামড়ে পরিণত করছে। তে ব্যথা পেয়ে জাংকুকের চুল খামচে ধরে। তে চুল ধরা দেখে জাংকুক বাঁকা হেসে ঠোঁট ছেড়ে হাসকি সুরে বলে, আহা, সিডিউস করার চেষ্টা, চুল ধরে আরো কাছে টেনে নেওয়ার ধান্দা তোর। জাংকুকের এমন কথায় তে চুল ছেড়ে সোজা হয়ে বসতে নিলে জাংকুক কোমরে হাত দিয়ে চেপে নেয়। জাংকুকের বেসামাল ছোঁয়া ছোট থেকে আরো অগোছালো করে। ভাইয়া ছাড়ুন প্লিজ, কেউ এসে পড়লে হুটহাট এভাবে কাছে আসা উচিত না। নরম স্পর্শ এখন কঠিনভাবে গেঁথে যায়। শেষের কথা মুহূর্তে জাংকুকের রাগ বাড়িয়ে দেয়। কোমরে তো জোরে চেপে ধরে, যার ফলে নেল গেঁথে রক্ত বের হয়ে আসে তের কোমর থেকে। আমার কলঙ্ককে এত ভয় পাস কেন তে? তবে এখনো তোর উপর আমার ছোঁয়া শুধু ঠোঁটেই। অপেক্ষা কর, আমার কলঙ্ক তোর দেহের প্রতিটি ভাঁজে ছড়িয়ে পড়বে, আর তুই তাকে বিভিন্নভাবে অনুভব করবি। তুই কান্নারত নয়নে তাকিয়ে আছে জাংকুকের দিকে। আমার কলঙ্ক তোর মধ্যে এভাবেই প্রবেশ করবে, তুই নিজের সত্তাকে হারিয়ে ফেলবি। তে ব্যথা সহ্য করতে না পেরে এবার কেঁদে দেয়। জাংকুক ধাক্কা মেরে বেডে ফেলে দেয়। তে ঠোঁট জোড়া কামড়ে ধরে। তোর শরীরের প্রতিটি অংশে আমার চিহ্ন আঁকা হবে, তোর অস্তিত্ব এখন আমার কলঙ্কের অংশ হয়ে যাবে। তে ধাক্কা মেরে সরিয়ে দিতে চায়। জাংকুক শক্ত হাত নিয়ে মুখ চেপে ধরে। তুই যতই পালাতে চাস, তোর সমস্ত শরীর আমার স্পর্শের মাধ্যমে আমার দাসে পরিণত হবে। আমার ছায়া তোর উপর গভীরভাবে ছড়িয়ে পড়বে। হাইনার মতো জোর করলে জীবনেও পাবেন না। যখন ইচ্ছে কামড়াবেন, মারবেন। আমি কি খেলনার পুতুল নাকি? আপনার হিংস্রতা আমাকে শেষ করে দিচ্ছে। আপনার প্রতি ভয় আমাকে অন্ধকারে ঠেলে দিচ্ছে। জাংকুক এবার উঠে বসে। কমল চাহনি দিয়ে চেয়ে আছে। তার গলা ও কোমর থেকে রক্ত চুয়ে চুয়ে পড়ছে। জাংকুক অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। আমি হিংস্র ধর্মে রূপান্তরিত। তুই ছেড়ে যাওয়ার কথা বাদ দে, কলঙ্কের ভয় বাদ দে। আমি কমল থাকবো, বাকিটা তোর ইচ্ছা। জাংকুক আর এক মুহূর্ত বসে না থেকে গটগট শব্দ তুলে কক্ষ ত্যাগ করে। জাংকুক যেতেই তে উঠে দরজা লক করে দেয়। প্রণয় পুরুষ, আপনি বড্ড হিংস্র। আপনার রাগ প্রতিবার আমার মনকে ক্ষুণ্ণ করে। আমাকে আঘাত করতে একবারও ভাবেন না। প্রতিবার হিংস্রতা নিয়ে ছুঁয়ে দিয়েছেন। কমলতার বড্ড অভাব। আমি যদি হিংস্র হই সামলাতে পারবেন তো? তে ওয়াশরুমে গিয়ে ঝর্ণা ছেড়ে দিয়ে দাঁড়িয়ে আছে। প্রতিটি ক্ষত জ্বলে উঠছে। ঝর্ণার পানিতে চোখের পানি মিলিয়ে যাচ্ছে। জাংকুক নিজের ঘরে চলে আসে। অস্থির মুখায়ব। সে তো ইচ্ছে করে আঘাত করতে চায় না এই মেয়েকে। প্রতিবার তাকে ছেড়ে যেতে চায়। জাংকুক মাথা নিচু করে বসে আছে। কেউ নক করায় উঠে দাঁড়ায়। দরজা খুলে দিতে ইউনু হাসি মুখে প্রবেশ করে। জাংকুকের চুলগুলো উস্কো উস্কো হয়ে আছে, চোখগুলো লাল, ঠোঁটে কিছুটা রক্ত লেগে আছে। জাংকুকের ঠোঁটে রক্ত দেখে ইউনু আটকে ওঠে, দ্রুত পাশে দাঁড়ায়। ঠোঁটে রক্ত কিসের? ইউনুর কথা শুনে জাংকুক নিজের ঠোঁট স্পর্শ করতে দেখে আসলে ঠোঁটে তাজা রক্ত লেগে আছে। জাংকুক মুচকি হাসে। তার হাসি দেখে ইউনো ঠিকই বুঝেছে। জাংকুক, তুই কি পাগল হয়েছিস? মেয়েটাকে কি পেয়েছিস? হ্যাঁ, এটা কোনো মানুষের কাজ নয়। ভালোবাসা আয়ত্তে আনা যায়, হিংস্রতা দিয়ে না। জাংকুক নির্বিকার পকেট থেকে সিগারেট বের করে মুখে দেয়। পকেটে হাত লাইটার না পেতেই ইউনোর দিকে এগিয়ে দেয়। সিগারেট টান দিয়ে কিছুটা শ্বাস নিয়ে বলা শুরু করে, আমার অবাধ্যতা পছন্দ না। আমি মৃত্যুর দ্বার প্রান্তে দাঁড়িয়ে ইশারা করা মাত্রই জীবন থেকে উপস্থিত চাই। কলঙ্ক কিভাবে হয়? আমার ভালোবাসা কলঙ্ক? আমার বোন সাজে, এসব ফাকিং বোন টোন আমার লাগে না। সে আমার হার্টবিট, দুনিয়া আমার। আমি সহজলভ্য হলে তাকে হারানো লাগবে আমার। আগমন ঘটেছে নরখাদকের, হাজারো খারাপ পরিস্থিতি আসতে পারে, তখন আমার হাত ছেড়ে দিবে? তে মরে যাবে, তবুও তোকে ছাড়বে না, এটা আমি জানি, তুইও জানিস। অযথা ভয় পাস। আমার দুর্বলতা ভয় শুধু তে, টেনশন নিস না। আমার হিংস্রতা জীবন থেকে এই দুনিয়ার বিক্ষোভে নেওয়ার ক্ষমতা রাখবে। ইউনো আর কিছু বলে না, কেননা সে জানে বললেও কাজ হবে না। তাই এসব বাদ দিয়ে তারা তাদের কাজের কথা বলা শুরু করে দেয়। সন্ধ্যার দিকে বাড়ির সবাই ড্রয়িং রুমে উপস্থিত হয়। চা নাস্তা নিয়ে আসে বাড়ির গিন্নিরা। ইউনো জাংকুককে জোর করে নিচে নিয়ে আসে। জাংকুক ব্ল্যাক কফি খেতে খেতে ফোন স্ক্রল করছে, বাকিরা যে যার মতো আড্ডা দিচ্ছে। তেতো মানুষ, তেতো কফি, সবকিছুই তেতো। শালা উচ্ছে একটা, এত মিষ্টি মানুষের মধ্যে কি করিস? ইউনোর কথা শুনে সবাই মুখ টিপে হাসে। জাংকুক এখনো ফোনে মগ্ন, এতে তার কোনো হেলদোল নেই। তে সিঁড়ি বেয়ে নিচে নেমে আসে, সোজা জিমিনের পাশে বসে। তে, আমার জন্য একটা মেয়ে দেখতো, যার থেকে মিষ্টি বেয়ে পড়ে। তেতো মানুষ ঘৃণা করি। ইউনোর কথা শুনে তে জাংকুকের দিকে এক পলক তাকায়। আর বলো না ভাই, মিষ্টির দাম বেড়ে গেছে, কিন্তু উচ্ছের মূল্য কম। আমার ভাই তো দামি, স্পেশাল, তাই দামি জিনিস পাবে, চিন্তার দরকার নেই। তের কথা শেষ হতে জাংকুক হাতের মগ রেখে পায়ের উপর পা তুলে বলে, তাহলে বোঝ তুই কতটা মূল্যহীন যে ঘুরে ফিরে উচ্ছের কাছে পড়েছিস। জাংকুকের কথায় তে ভেবাচাকা খেয়ে যায়, নিজের জালে নিজেই ফেসে যায়। দাদা ভাই, আপু হলো পচা পটল, উচ্ছের থেকেও মূল্যহীন। ফাজিল, আমি তোর বড় বোন, কোনো কুমড়ো পটাশ না, তাই চুপ করে গিলতে থাক। বেয়াদব, তুই ওর গায়ে হাত তুলিস কেন? আর কুমড়ো পটাশ কে রাবিশ? তুই চুপ শালা, তোর মুখে না মধু দেয়নি, তাই কি আমাদেরও দেয়নি নাকি? বেয়াদব, এসব কি ভাষা? তোর জন্য এসব ভাষা যদি কারো মুখে আমি শুনতে পাই তাহলে তোকে আমি আছাড় মারবো। জাংকুক উঠে চলে যায় নিজের ঘরে। জাংকুক যেতেই ইউনো ওতে মুখ ভেঙচি কাটে। ইউনো ভাইও, এই শের তোমার বন্ধু হলো কি করে? তুমি কত ভালো, আর ও একটা বজ্জাত। হ্যাঁ, আর বলিস না বোন, কোন জন্মে যেন বড় পাপ করেছিলাম, আর না হয় জন্মের সময় মা উচ্ছে দিয়ে ভাত খেয়েছে, আমি দেখেছি, আর জাংকুক ধারণ করেছে। অভ্যাস না করে হাসছিস, লজ্জা লাগে না? এই মুহূর্তে হাসি মুখ বন্ধ হয়ে যায়। জাংকুকের দিকে রাগে চোখে তাকিয়ে আছে, তবে মুখে কিছু বলার সাহস পায় না। ইউনো, তুই কি আসবি নাকি আমি চলে যাব? ইউনো অগত বের হয়ে যায় জাংকুকের পাশে। জিমিনও চলে যায়, বড়রা আগিয়ে চলে গিয়েছিল।
তে রাগে ফেটে পড়ছে। এই লোক শুধু তাকে অপমান করে। ভণ্ড লোক, জীবনে কথা বলবো না, সামনে আসবো না। সামনে না এসে চুমু খেতে দিলেই হবে। এখন পড়তে যা। জাংকুকের স্বর শুনে তে চমকে ওঠে। জাংকুক তার সামনে দাঁড়িয়ে আছে। আর কি, এক দৌড়ে তে পালাপার। গাড়ি ড্রাইভ করছে জাংকুক। ইউনো নিজ মনে বসে আছে। রাস্তার মাঝখানে হঠাৎ একটি মেয়ে চলে আসে। জাংকুক দক্ষ হাতে গাড়ির স্টিয়ারিং ঘুরিয়ে অন্য পাশে নিয়ে যায়। মেয়েটি রাস্তার মধ্যে অজ্ঞান হয়ে পড়ে আছে। ইউনো দ্রুত গাড়ি থেকে বের হয়ে দেখতে পায় একটি মেয়ে। মেয়েটি চেতনা হারিয়ে পড়ে আছে। জাংকুকও গাড়ি থেকে বের হয়ে ইউনোর দিকে তাকায়। ইউনো, মেয়েটিকে গাড়িতে তোল। ইউনো মেয়েটিকে কোলে তুলে গাড়ির ব্যাক সিটে শুয়ে দেয়। মুহূর্তেই গাড়িটি হাসপাতালের উদ্দেশ্যে রওনা দেয়।